শেখ হাসিনা কি প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন? এমন তথ্য, এমন কথা কেন ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে পড়াটা সুদূর আমেরিকা পর্যন্ত কেন যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প কি শেখ হাসিনাকে নিয়ে কোনো পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে? সেটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের একটা স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে সেই আলোচনাই করব এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। চলে যাই মূল আলোচনায়। শেখ হাসিনাকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। শেখ হাসিনাকে নিয়ে ঘরে বাইরে নানা রকম আলোচনার ফাঁকে এবার সুদূর আমেরিকা পর্যন্ত আলোচনাটা আবারও বিস্তার লাভ করেছে। শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় মিডিয়ায় যেখানে নানা রকমের খবর দেয়া হচ্ছে, সেই খবরটাকে বাংলাদেশ থেকে অনেকেই বলছেন যে এটা গুজব, এটাকে রটানো হচ্ছে। ঠিক সেই সময় একটি স্ক্রিনশট, ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের একটা স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। সেখানেই বলা হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন। শেখ হাসিনা ফিরছেন এরকম নানা রকমের কথাবার্তা, মার্চেই ফিরছেন, 26শে মার্চেই ফিরছেন, প্রধানমন্ত্রী হয়েই ফিরছেন, 26শে মার্চে মহান স্বাধীনতা দিবস তিনি দেশে এসে পালন করবেন, এরকম নানা খবর কিছুদিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে রটেছে। এবার এই স্ক্রিনশটটা আলোচনায় নতুন ঘি ঢাললো। সেই স্ক্রিনশটে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের কথা। ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে Sheikh Hasina is coming back as Bangladesh PM soon, এরকম একটা পোস্ট দেয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে। সেখানেই আওয়ামী লীগের পক্ষে অনেকে মতামত ব্যক্ত করেছেন, আওয়ামী লীগের বিপক্ষেও অনেকে মতামত ব্যক্ত করেছেন। আওয়ামী লীগের পক্ষের মতামতগুলো তো খুবই স্বাভাবিক, অভিনন্দন জানিয়ে জয় বাংলা বলে মতামত জানাবেই। কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে একটি মতামত বেশ নজর কেড়েছে, যেখানে একজন লিখেছেন, যে নেত্রী দেশে অরাজকতা সৃষ্টি করে, দেশের মানুষকে মেরে, দেশের মানুষকে ঋণগ্রস্ত করে, নিজের দলীয় লোকদের বিপদে ফেলে পালিয়ে যেতে পারে, সে আর যাই হোক যাই করুক তার দেশের জনগণের জন্য কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। মিস্টার স্কাই বলে একটা আইডি থেকে এরকম মন্তব্য করা হয়েছে। তাছাড়া বেশিরভাগ মন্তব্যই গুড নিউজ, জয় বাংলা এরকম করা হয়েছে। আমরা যখন গতকালকে এই স্ক্রিনশটটা হাতে পাই তখন পর্যন্ত আমরা দেখেছি 56,000-এরও বেশি, প্রায় 57,000 ভিউ হয়েছিল। সেই ভিউটা আজকে কত হয়েছে সেই আপডেটটা আপনারা চাইলেই দেখে নিতে পারেন। কিন্তু প্রশ্ন যেটা দেখা গেছে এই স্ক্রিনশটটাকে নিয়ে, স্ক্রিনশটটা আপনারা দেখেও নিতে পারেন।
যে এই স্ক্রিনশটটা কি ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের স্ক্রিনশট? আদৌ কি তিনি এরকম কোনো পোস্ট করেছেন? খবর নিয়ে অনুসন্ধান করে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে ডোনাল্ড জে ট্রাম্পের যে ব্যক্তিগত এক্স হ্যান্ডেল, সেই ব্যক্তিগত এক্স হ্যান্ডেল থেকে এরকম পোস্ট করা হয়নি। পোস্ট করা হয়েছে আরেকটি যে এক্স হ্যান্ডেল রয়েছে, অনেকদিন থেকে যে এক্স হ্যান্ডেলটা আপডেট নামে Donald J Trump update headquarter, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের হেডকোয়ার্টার কিংবা নির্বাচনের সময় থেকে একটি এক্স হ্যান্ডেল চালানো হচ্ছিল নির্বাচনী কাজে, সেরকমই বলা হচ্ছে। সেই নির্বাচনী অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল, সেখান থেকে এরকম পোস্ট দেয়া হয়েছে, যেখান থেকে এর আগেও শেখ হাসিনা, আওয়ামী লীগ, ডক্টর ইউনূস সম্পর্কে নানা রকমের পোস্ট আমরা দেখেছি। কিন্তু এটা ডোনাল্ড ট্রাম্পের স্বীকৃত অফিসিয়াল এক্স হ্যান্ডেল কিনা সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। অনেকে বলেন যে এটা একটা ভুয়া এক্স হ্যান্ডেল, আবার এটা যখন ভেরিফাইড এক্স হ্যান্ডেল, আপডেট নাম ডোনাল্ড জে ট্রাম্প আপডেট নামের এই এক্স হ্যান্ডেল, এটিও ভেরিফাইড এক্স হ্যান্ডেল। একই নামে ডোনাল্ড ট্রাম্পের মতো আমেরিকার প্রেসিডেন্টের নামে এরকম একটা এক্স হ্যান্ডেল চালিয়ে সেটাকে ভেরিফাইড করে দেবে এক্স কর্তৃপক্ষ, সেটা কিভাবে সম্ভব এই প্রশ্নও অনেকে করেন। অনেকে বলেন তার অফিসিয়াল কাজে এই পেজটি ব্যবহার করা হয়, সেখান থেকেই শেখ হাসিনার নামে এরকম পোস্ট মাঝে মাঝে দেয়া হয় এবং এই কাজটি নাকি শেখ হাসিনার জন্য যে লবিস্ট নিয়োগ করা হয়েছে প্রায় 2 মিলিয়ন ডলার খরচ করে, সেই লবিস্ট এই কাজগুলো সারা বিশ্বব্যাপী করে যাচ্ছে বলেও অনেকে মতামত ব্যক্ত করেন। লবিস্ট যদি এরকম ডোনাল্ড ট্রাম্পের পেজ ব্যবহার করে এরকম পোস্ট দেয়াতে পারে, তাহলে সেটা বেশ আশ্চর্যজনক ব্যাপারই মনে হবে। তবে এটুকু নিশ্চিত, এটুকু পক্ষে বিপক্ষে যারাই আলোচনা করছেন তারা অন্তত এটুকু বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত যে X handle Donald J Trump, সেই ব্যক্তিগত এক্স হ্যান্ডেলের পোস্ট এটি নয়, Donald J Trump update X হ্যান্ডেলের এটি পোস্ট। এই এক্স হ্যান্ডেলটি ডোনাল্ড ট্রাম্পের অফিসের ব্যবহৃত এক্স হ্যান্ডেল নাকি ভুয়া নামে এটাকে তৈরি করা হয়েছে, সেই বিতর্ক তো রয়েছে। সেই বিতর্ক ছাপিয়ে যখন শেখ হাসিনাকে নিয়ে এরকম নানা রকমের আলোচনা চলছে, আলোচনা গুঞ্জন চলছে, তখন আমরা একটা ব্যাপারে লক্ষ্য করতে পারি। সেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। সেই ব্যাপারটা হলো উপদেষ্টা মণ্ডলীদের আশীর্বাদ পুষ্ট যে সমন্বয়করা ছিল, সেই সমন্বয়কদের যে নতুন দল তৈরি হয়েছে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির এক অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তিনি গতকালকে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। একজনের একটা পোস্ট শেয়ার করে তিনি লিখেছেন ফুল স্টপ, লাল ব্যানারে তিনি লিখেছেন ফুল স্টপ। যে পোস্টটি শেয়ার করা হয়েছে, যে পোস্টটি তিনি শেয়ার করেছেন, সেই পোস্টে শেখ হাসিনা সম্পর্কে লেখা ছিল। সেখানেই বলা হয়েছিল যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করার প্রেসক্রিপশন এসে গেছে, আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন হবে, আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশনের প্রেসক্রিপশন বাইরে থেকে এসে গেছে এবং সেই প্রেসক্রিপশনেরই কিভাবে ইউটিলাইজ করা যায় সেটার কাজ শুরু হয়ে গেছে। এই প্রেসক্রিপশনের বাইরে বর্তমান সরকার যেতে পারবে না। এই প্রেসক্রিপশনের মাধ্যমেই শাহবাগের যে গণজাগরণ মঞ্চের যারা ছিল তারা আবার শাহবাগে সোচ্চার হয়েছে, তারা মিছিল মিটিং করছে এবং এই মিছিল মিটিং এক সময় বড় হবে, আওয়ামী লীগের লোকজন এখানে এসে জমায়েত হবে, এটিকে বড় আকার ধারণ করে এখন বলা হচ্ছে আওয়ামী লীগের যারা ভালো পক্ষ, আওয়ামী লীগের যারা দুর্নীতির সঙ্গে জড়িত নয় তাদেরকে নিয়ে আওয়ামী লীগ গঠন করে নির্বাচন করতে দেয়া হবে। এরপরে দেখা যাবে যে আওয়ামী লীগের নেতারা ক্রমেই দেশে ফিরছেন এবং আওয়ামী লীগ আগের রূপেই ফিরেছে। কোনো একটা সময় এক টার্ম কিংবা দুই টার্ম পরে আওয়ামী লীগ আবার সবাইকে নিয়ে ইলেকশন করে আবার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে, যেটা 2008 সালে আওয়ামী লীগ করেছিল। এরকম একটা পোস্ট শেয়ার করে হাসনাত আবদুল্লাহ লিখেছেন ফুল স্টপ। তার মানে আওয়ামী লীগকে নিয়ে একটা প্রেসক্রিপশন বাংলাদেশে এসেছে, এটা সমন্বয়ক, সাবেক সমন্বয়ক তাদের মাথার মধ্যেও কাজ করেছে এবং তারা এটা ওপেন ডিক্লেয়ার করছে। সেই মুহূর্তে শেখ হাসিনা ফিরছেন এই আলোচনাটা একেবারে যে উড়িয়ে দেওয়া যায় সেটা উড়িয়ে দেওয়ার কোনো কারণ আমি অন্তত দেখি না। সত্যি কি আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের রাজনীতির পটভূমি তৈরি করার প্রেসক্রিপশন এসে গেছে বাইরে থেকে? দর্শক, আপনার কি মনে হয়?
দর্শক, গত 7.5 মাস ধরে আমরা নানান ধরনের নাটক দেখছি সরকারের পক্ষ থেকে। সেই নাটকের অংশ হিসেবে যে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছিল, শুরুতেই তারা ধাক্কা খেয়েছে, অনেকটা ব্যর্থ বলতে পারি। জাতীয় ঐকমত্য কমিশন কি তা তো আমরা সবাই জানি। বিভিন্ন বিষয়ে সংস্কারের জন্য যে কমিশনগুলো গঠন করা হয়েছিল তার প্রধানদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই ঐকমত্য কমিশন গঠন হয়েছিল 12ই ফেব্রুয়ারি। কেন? সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দ্বিধা, দ্বন্দ্ব, মত, দ্বিমত, বহুমত রয়েছে, সেইগুলোকে কমিয়ে এনে একটা জায়গায় তারা ঐকমত্য প্রতিষ্ঠা করবে, এই জন্য এই কমিশন। কিন্তু এই কমিশন যে 12ই ফেব্রুয়ারি গঠন করা হলো, শুরুতেই তারা যেই অপশনটি রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছিল সেখানেই তারা চরম ব্যর্থতার পরিচয় পেয়েছে। কেমন? তারা এরকম কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছিল যে কোন কোন বিষয়ে কোন রাজনৈতিক দল একমত, টিক চিহ্ন দিতে হবে। অর্থাৎ 166টি মাল্টিপল চয়েস প্রশ্ন 34টি রাজনৈতিক দল এবং জোটের কাছে দেয়া হয়েছিল। সে সংবিধান পরিবর্তন করতে হবে, এটার বিষয়ে কে কে একমত, যদি একমত হয় টিক দিবে, অথবা স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে কিনা সে বিষয়ে কারা কারা একমত, এ বিষয়ে টিক দিতে হবে। কিন্তু এই টিকের বিষয়টি একেবারে হালকা মনে হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। তারা এই টিকে আর আস্থা স্থাপন করতে পারেনি। এখানে কি ধরনের অপশন দেওয়া হয়েছিল টিকের ক্ষেত্রে? সম্মত, আংশিক সম্মত কিংবা সম্মত নয়। আবার সংস্কার প্রক্রিয়ায় সরকার যাবে কিনা, তা গণভোটে দেওয়া হবে কিনা, এমন একটি প্রশ্নও ছিল যে গণভোটের মাধ্যমেই সাধারণ মানুষের মতামত নিয়ে কি সংস্কার প্রক্রিয়াগুলো শেষ করা উচিত নাকি দরকার নেই, এরকম একটি অপশনও ছিল। কিন্তু বিএনপি, জামাতে ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল এই যে জাতীয় ঐকমত্য কমিশনের যে উদ্যোগ, সেটাতে একেবারেই সাড়া দেয়নি, বলতে গেলে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। তারা বলছে যে সময় নিয়ে এই উত্তরগুলো তারা দিতে চায় এবং একটা টিক দিয়েই তারা তাদের কাজ সম্পন্ন করতে চায় না। খুব স্বাভাবিক বিষয়। সে আমি সংবিধান পরিবর্তন করতে চাই না এই মুহূর্তে, তার তো একটা ব্যাখ্যা থাকতে হবে কি জন্য তারা সংবিধান পরিবর্তন করতে চায় না। তারা তো যেহেতু বলে আসছে যে জাতীয় সংসদ গঠনের পর সংসদে সব দলের যারা প্রতিনিধি থাকবে তাদের মতামতের ভিত্তিতেই সংবিধান পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করা যেতে পারে। এই ব্যাখ্যাগুলো যদি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে না আসে, তাহলে এক টিকেই হয় আমি করতে চাই অথবা করতে চাই না, মানুষের মধ্যে মিসপারসেপশন তৈরি হবে, ভুল ধারণা তৈরি হবে। অতএব রাজনৈতিক দলগুলো এগুলো করতে চায় না। প্রধান উপদেষ্টার কাছে যখন নির্বাচন সংস্কার এটা ঠিক নয়, আরো কয়েকটি কমিশন যখন প্রথম তাদের রিপোর্ট জমা দিয়েছিল, সুপারিশ জমা দিয়েছিল, তখন প্রধান উপদেষ্টা বলেছিল খুব গর্বের সাথে, ঠিক আছে আমরা তালিকা টানিয়ে দেব, আপনারা কে কে কোন কোন জায়গায় সংস্কার চান, কোন কোন জায়গায় সংস্কার চান না। অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে একটা বিতর্কের মধ্যে ফেলে দিতে চেয়েছিলেন। রাজনৈতিক দলগুলো সেই সুযোগ এই কমিশনকে বা প্রধান উপদেষ্টা কিংবা সরকারকে দিতে চাইছে না। তারা বলছে আমরা দেব, আমরা আমাদের মতামত জানাবো, কিন্তু ব্যাখ্যা সহ। এবং বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল বলছে যে আমরা বিবৃতির মাধ্যমে এটি প্রকাশ করব। অতএব সেই জায়গা থেকে যে বৃহস্পতিবার 13ই মার্চ সর্বশেষ যে তারিখটি নির্ধারিত ছিল, এই তারিখের মধ্যে টিক চিহ্ন দিতে হবে। মানে আমরা ওই যে যারা অবজেক্টিভ টাইপ কোশ্চেনের যে এসএসসি পরীক্ষা পাশ করে এসেছি, মানে সেটা তো একটা হাস্যকর জায়গায় পরিণত হয়েছিল। মানে এমন একটা অবস্থা দাঁড়িয়েছিল যে বাপের নাম কি, চারটা লিখুন, চারটা অপশন দিন, আমি টিক দিয়ে দিচ্ছি। মানে এতটা সহজ বা এতটা স্ট্রেট কাট, একটা সহজ প্রক্রিয়ার মধ্য দিয়ে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব।
তো সেই জায়গায় রাজনৈতিক দলগুলো রাজি হয়নি। অতএব বিএনপি নেতারা বলছেন যে এতে করে বিভ্রান্তি সৃষ্টি হবে এবং তারা আরও সময়ের জন্য বিস্তারিতভাবে লিখিত আকারে দেওয়ার জন্য তারা সরকারের কাছে আবেদন জানাবে। দুই একটি দল, জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ, তার মধ্যে কয়েকটা ভাগ আছে, তার একটি অংশ মতামত দিয়েছে। আর কে মতামত দিয়েছে? ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী আন্দোলন। তো তারা তো দিবেই, কিছু দল আছে সরকারের তল্পিবাহক, সরকার যা চাইছে, সরকারের আনুকূল্য পাওয়ার জন্য সরকার যা চাইছে যা বলছে তাই করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু বৃহৎ আকারে যে উদ্দেশ্যটি জাতীয় ঐক্যমত্য কমিশনের ছিল সেটি আর সফল হয়নি। এবং আমি শুরুতেই বলেছি যে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, এটাও কালক্ষেপণের একটি প্রক্রিয়া থেকে এই ঐকমত্য কমিশন গঠিত হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের যিনি সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন বা সেকেন্ড ইন কমান্ড আর ডক্টর আলী রিয়াজ, তিনি বলেছেন যে এই কমিশনের মেয়াদ হবে 6 মাস, অর্থাৎ ফেব্রুয়ারিতে হয়েছে, অক্টোবর পর্যন্ত এই কমিশনের মেয়াদ থাকবে। এর মধ্যে তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, কখনো গ্যাপ দেবে। যেমন 1 মাস হয়ে গেছে কারোর সাথে কোনো আলোচনা করেনি। কিন্তু এইভাবে নির্বাচনটিকে কিভাবে বিলম্বিত করা যায়, কিভাবে ম্যাটিকুলাস ডিজাইন যেটি রয়েছে বিশেষ একটি গোষ্ঠী, সেটি কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, তার যাবতীয় প্রক্রিয়া এইভাবে মানুষের সামনে মূলা ঝুলিয়ে সম্পন্ন করার চেষ্টা করা হচ্ছে। যেখানে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক অন্যতম সার্জিস আলম বা নাহিদ ইসলাম আহ্বায়ক, তারা বলেন যে আপনারা সংস্কার এবং বিচারের জন্য আমাদের সঙ্গে একমত হন, আমরা নির্বাচন করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তার মানে কি, নির্বাচনের সব দায় দায়িত্ব তাদের উপরে, তারা সরকারের পার্ট, অথবা তারা সরকারকে যা বলবে সরকার তাই মানবে। এইসব কথাবার্তা বুঝতে আমাদের কি খুব বেশি অসুবিধা হয়? কারা কাদের হয়ে খেলছে, কারা কাদের হয়ে কি করছে, তাদের কথাবার্তার মধ্য দিয়েই সবকিছু প্রকাশ পায়। এবং যে দলটি গঠন হয়েছে এটা তো সরকারি দল, এটা পুরোনো কথা, এটা আমরা সবাই জানি। কিন্তু যে প্রক্রিয়ায় এই যে ঐকমত্য কমিশন এগোচ্ছে, কিছুই হবে না, কিছুই না, কোনো ধরনের সংস্কার বাস্তবায়ন হবে না, এটা চোখ বন্ধ করে যে কেউ বলে দিতে পারেন। মাঝখান থেকে যে অমূল্য সময়গুলো জাতির নষ্ট হচ্ছে, অঢেল পরিমাণ টাকা নষ্ট হচ্ছে, মানুষের পকেটের টাকা, ট্যাক্স খাজনার টাকা, যা ইচ্ছে তাই করে যাওয়া হচ্ছে, কারোর কাছে কৈফিয়ত দেওয়া লাগছে না, জবাবদিহির কোনো প্রয়োজন নেই। কিন্তু এইভাবে তো আর শেষ রক্ষা হবে না। শুরুতে এটা বলা যায় যে জাতীয় ঐকমত্য কমিশন খুব সাংঘাতিকভাবে একটা ঝাঁকুনি খেয়েছে, যদিও এই ঝাঁকুনিতে তাদের কিছু যায় আসে না, তারা তাদের ম্যাটিকুলাস ডিজাইন নিয়েই এগোচ্ছে।